আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, এটা হলো আমাদের ঝাপা এলাকা, এক কথায় উজ্জ্বলপুর। এটা হলো রাজগঞ্জ এলাকা, মনিরামপুর। তো এই বাসাতে আমরা ষোলো ষোলো মডেলের Tiles দিয়েছিলাম লেজার কাটিংয়ে। দেখতে পাচ্ছেন ঢোকার মুখেই এই দেখেন, এই হলো ফ্লোরের Tiles, এই ফ্লোরটা দেওয়া হয়েছে, সেট করছে, কাজ অলরেডি চলছে। এবং এই জায়গাতে আমরা মাল ডেলিভারি দিয়েছি। আশা করছি কাজ যে কন্টিনিউ হচ্ছে। এখানেও আমরা মাল দিচ্ছি। আশা করি আপনারা যারা দেশে এবং প্রবাসে আছেন আমার কাছ থেকে আপনারা অবশ্যই অনলাইনে অর্ডার করে, যশোর জেলার মধ্যে আছেন যারা বা খুলনা জেলার মধ্যে, খুলনা বিভাগের মধ্যে যারা আছেন তারা যদি অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, তাহলে এই যে আমাদের পিক আপে করে আমরা মাল ডেলিভারি করি, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের আমাদের কাছ থেকে মাল ডেলিভারি নিতে পারবেন। আশা করি যে আমরা মাল দিচ্ছি, মালগুলো বেশ ভালোভাবেই দেখতে পাচ্ছেন। দুইটা ইউনিটের কাজ হয়েছে পাশাপাশি, এখনও বেসিন ওয়ালের কাজ বাকি রয়েছে এবং এখানে ড্যাটও দেওয়া হয়েছে। এইগুলো হলো ষোলো ষোলো, মোটামুটি বাজেট ফ্রেন্ডলি Tiles. এই টাইলসগুলো আমরা সরবরাহ করে থাকি দেশে এবং বাইরে, দেশের বাইরে যারা আছেন তারা অবশ্যই আমার মনে হয় এই ধরনের চয়েসগুলো করতে পারেন। এগুলো রিসেন্ট ডিজাইন, ষোলো ষোলো লেজার কাটিংয়ের, এবং জয়েন্টগুলো বেশ ভালো হবে, পরিষ্কার এবং সুন্দর। এটা ডয় জয়েন্ট, এবং এটা যখন ওয়াশ করা হবে, ওয়াশ করার পরে যদি আপনারা টাইলসটা দেন, মানে ফিনিশিংটা দেওয়ার পরে এটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যাবে। এটা হলো আসাদ ভাইয়ের বাসা, বেশ ভালো লাগবে আর কি। দুইটা ইউনিট পাশাপাশি, একটু বড় করে দেখাচ্ছি। কাজ এখনও কন্টিনিউ হচ্ছে, কন্টিনিউ হচ্ছে এবং মালও আমাদের ডেলিভারি হচ্ছে, সেটা দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে আশা করি যারা Tiles করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমার মনে হয় আপনারা অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন এবং আপনাদের কোনো একজন ভিজিটরকে আমাদের শোরুমে পাঠিয়ে Tiles টাইলস করতে পারবেন। রাহুল এন্টারপ্রাইজ আমাদের শাখা যশোরে দুইটা আছে, অবশ্যই যশোরে আসলে আমাদের দুইটা শাখার যে কোনো শাখাতে আপনারা আসতে পারবেন। রাহুল এন্টারপ্রাইজ যশোর।
হুম
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
হুম হয়েছে পাঁচ কার্টন বিশটা। ওটা হলো আপনার ডেটর মাল, বুঝেছেন? যেটা ফুল পছন্দ করলো কাকা, এটা ফুল দিতে চাইলেন না, ফুল ওই ফুল পছন্দ করছিলেন এটা। হ্যাঁ।
আমাদের শোরুম ভাই ফুটবল খেলার মাঠ, আমি তো এভাবে সাজাতে পারি।